আমি এখন মরিচ চাষি জনাব শফিকুলের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা কি জাত মরিচ?
বিন্দু।
বিন্দু না?
জি।
আপনারা তো বিন্দু মরিচটা বেশি করেন কেন?
বিন্দু মরিচটা এখন বর্ষাকালে যে মেঘ বা- বাদলে যে একটু টিকে একটু টিকে সময় বেশি আর কি, এই জন্য আমরা এটা মরিচ এই চাষটা করি আর কি।
আর বাজারের দাম?
বাজারের দাম তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, অন্য মরিচের তুলনায়।
অন্য মরিচের চেয়ে বিন্দু মরিচের দাম দামটা বেশি।
জি জি জি।
আচ্ছা, এখান থেকে আপনি কত মন মরিচ বেচছেন হিসাব আছে?
মরিচ প্রথম তুলায় এ, তুলছিলাম আট মণ, দ্বিতীয় তুলায় উঠছেন চোদ্দ মণ।
আচ্ছা,
তো অনেক ক্ষেত্রে কিছু প্রবলেম হওয়ার কারণে যে এখন মরিচের ফলনটা হয়তো বাড়ার কথা ছিল, এখন কমে আইছে।
এটার জন্য আমার বলছেন আসার জন্য না?
জি জি জি
আচ্ছা, এখন আপনার জন্য অ্যাডভাইস হচ্ছে, আমরা যে মরিচ চাষ করতে সকল মরিচ চাষিদের জন্য মরিচের সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে দু তিনটা প্রবলেম।
জি
একটা হচ্ছে ইসি, মানে এটা নিচে কিছু সাদা হালকা পোকা হয়, এই পোকা, আর আছে মাইট, সাদা মাছি।
জি জি
এই প্রবলেমগুলো মরিচে খুব বেশি ফেস করতে হয়। আর একটা সবচেয়ে বড় সমস্যা হয়েছে, এটা যখন এফেক্ট করে আর গাছটা লাল আকৃতি হয়ে পড়ে, তখন কিন্তু ওষুধ আর কাজ করে না, তখন আমরা বেকায়দায় পড়ে যাই। তা আমরা বলি এটা ট্রিটমেন্ট আছে, মানে নিয়মিত ব্যবহার করলে আপনার জমিতে আর এর সমস্যাটা হবে না।
জি
তা আমরা এমন সময় আপনারা আমরা কল করেন, যখন যায় দেখি আমরা একটু বেকায়দায় পড়ে যাই। এখন আপনার মরিচের কন্ডিশন তেমন খারাপ না, মোটামুটি ভালো আছে, খারাপ দিকে যাইতেছিল আর কি। তো এইখানে সাদা মাছি, ইসি আর ওই যে আমরা মাইট, এটা যেন না বিকতে পারে জমি, এটা সবচেয়ে বড় ট্রিটমেন্ট। এটার জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর ভালো ভালো ওষুধ আছে বাজারে। আপনি কি জানেন আমাদের এই ইস্পাহানির একটা ওষুধ আছে ইকোম্যাক অ্যাবামেকটিন গ্রুপের, এটা কিন্তু পরিবেশ বান্ধব, এটা পরিবেশের কোনো ক্ষতি করে না এবং খুব চমৎকার কাজ করে।
জি জি
আরো ওষুধ আছে আমাদের, মনে করেন যে কোহিনুর আছে বা আরো বিভিন্ন ব্র্যান্ডের, এগুলো তো আপনি ঠিক মতো মারে নাকি নিয়মিত এক সপ্তাহ পর পর, এই প্রবলেমটা হয় না।
জি
তাই আমি আশা করবো পরবর্তী সময় আপনি যদি মরিচ চাষ করেন ওই নিয়মিতভাবে এগুলো ব্যবহার করবেন, যেন এক সপ্তাহ পর পর আর প্রবলেমটা না হয়। আমরা মরিচ নিয়ে অনেক সমস্যায় সমস্যায় আছি, প্রায় অনেক জমি নিয়ে যাই, যাওয়ার পরে এই সমস্যাটা লক্ষ্য হয় আর কি। বিশেষ করে আমরা এই যে মাইট একটা প্রবলেম, এটা আমাদের এলাকা আগে ছিল না, এখন আইসা গেছে। তো মাইটের জন্য ইকোমেকটা সবচেয়ে বেস্ট মনে হয়, এটা পরিবেশ বান্ধব এবং ইস্পাহানির একটা প্রোডাক্ট, খুব চমৎকার প্রোডাক্ট। যেহেতু পরিবেশ বান্ধব, আমরা এটা ট্রিটমেন্ট করবো, ঠিক আছে?
জি ইনশাল্লাহ চেষ্টা করলাম যে জি
আচ্ছা, আর আপনারা যে পর্যায়ে আছেন আশা করি ইয়া হবে না, মরিচের তো দাম অনেক ভালো, আর বিন্দু মরিচটা মোটামুটি বাজারে চাহিদা ভালো, মূল্য ভালো, বাজারে গেলে বিক্রি হয়, এই কারণে আপনারা বিন্দুর দিকে আকৃষ্ট হন নাকি?
জি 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 স্যার জি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আমরা দোয়া করি আপনারা ভালো করেন। আর আরো প্রবলেম হলে আমি প্রয়োজনে আবার আসবো, তবে আপনি এগুলি ব্যবহার করেন।